এটা কি জিনিস রে ভাই পলাশ ভাই? হোন্ডা বিট নাকি?
আপনার জন্য নিয়ে এসেছি ছোট মরিচের ঝাল বেশি।
ছোট মেরেছে ঝাল বেশি না?
হ্যাঁ
Honda Beat straight 110 single disc Indonesian variant.
হ্যাঁ, সঙ্গে কিন্তু সিবিএস ব্রেকিং আছে।
ইগনিশনের এই জায়গাটা তো ভাই আপনাকে বলতে হবে। যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি স্কুটার, দেখতে ছোটোখাটো বাট ঝাল কিন্তু বেশি, ইন্দোনেশিয়ান। বেশি কথা বলবো না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। খুঁটিনাটি যে বিষয়গুলো আছে আপনাদের সাথে শেয়ার করব, আর ইনফরমেশন দিয়ে সাহায্য করবে সর্বের পক্ষ থেকে পলাশ ভাই। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার দর্শকরাও ভালো আছে এবং আমার মনে হয় দর্শকরা আরও বেশি ভালো থাকবে বাইকের প্রাইসটা যদি মানে একটা সামঞ্জস্যের মধ্যে থাকে।
হ্যাঁ, কারণ দেখতে ছোট কিন্তু মান সম্মান কিন্তু অনেক বড়। The all new Honda Beat Indonesia 110 CC, এটা কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড 6K target করে তৈরি করা হয়েছে এবং এটা এফআই ইঞ্জিন দেওয়া হয়েছে।
Indonesia, হ্যাঁ,
এবং এখানে দেখতে পাচ্ছেন fully LED headlight.
Fully LED headlight, মানে এখানে তো অনেক আলো, যার জন্য বোঝা যাচ্ছে না আলোটা দর্শক, এটা রাতের আধারে কিন্তু বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুললি এলইডি এবং high beam low beam option পাচ্ছেন,
সিটি অ্যান্ড হাইওয়েতে পর্যাপ্ত আলো পেয়ে যাবেন। আর ইন্ডিকেটর লাইট এগুলো তো হ্যালোজেন মনে হয়, তাই না?
হ্যালোজেন।
আচ্ছা, এগুলো হ্যালোজেন। ভাই একটু এটার মিটারটা ছোটোখাটোর মধ্যে আমার কাছে ভালো লাগছে দেখতে, একটু দেখাই দেন। পিজিএম এফআই না
হ্যাঁ, মানে হচ্ছে প্রোগ্রাম এফআই দেওয়া হয়েছে, স্পিড, কিলোমিটার, ফিউল, বাস, আর বেসিক জাস্ট সাইনগুলো যা যা থাকবে সব কিছু থাকছে।
প্রোগ্রাম? হ্যাঁ। এইটা কিসের সাইন? এটা কি টাইম নাকি কিলোমিটার?
এটা হচ্ছে কিলোমিটার, হ্যাঁ
ও আচ্ছা, আর কত কিলোমিটার স্পিডে চলতেছে সেটাকে শো করবে ভাই?
সেটা শো করবে এখানে।
সেটা শো করবে, তাই তো?
হ্যাঁ, বেসিক, এবং বেসিকের মধ্যে একটা সিকিউরিটি ফাংশন আছে।
আচ্ছা, মানে বেসিক। ওকে, আচ্ছা, সিকিউরিটি ফাংশনটা কিন্তু আমার কাছে ভালো লাগছে এখানে।
হ্যাঁ, আমরা যদি চাবিটা বের করে ফেলি, ধরেন আমি ঘাড় লক করে ফেললাম, এখন আমি শার্ট লক করে দেব।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু আমি কোনো চাবি এখানে ইন করতে পারবো না।
ইন করা যাবে না।
এখানে একটা বিশেষ ব্যবস্থা রয়েছে, এই একটা ডিজাইন, এটা একটা ইউনিক লক কম্বিনেশন, যেটা কিনা হোন্ডা কোম্পানি দিচ্ছে তাদের স্কুটারগুলোতে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এটা এখানে মাউন্ট করব, মুভ করব, দেন দেখেন এই হোলটা খুলে গেল।
এটা খুলে গেল।
এখন আমি এটা চাবি ইন করছি, তারপর আমি দিয়ে দিলাম।
ওকে,
আবার দেখেন এখানে সিটিং পজিশনের জন্য আলাদা একটা পয়েন্ট আছে, সিটের বাটন।
আমাদের পয়েন্ট আছে। হ্যাঁ,
এই সিট বাটনটা প্রেস করলে কিন্তু সিট খুলবে, এমনি এমনি কিন্তু সিট খুলবে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু সিটটা দেখি ভাই, করেন।
সিট বাটনটা আমরা প্রেস করছি,
ও ওয়াও,
সিট আমরা খুলে ফেললাম, দেখুন বিশাল বড় একটি স্টোরেজ,
দেখতে ছোট বাট স্টোরেজটা দেখেন, হ্যাঁ বিশাল বড় সড়ো একটা স্টোরেজ।
বিশাল বড়।
আমার মনে হয় মিনিমাম 17 থেকে 18 লিটার নাকি ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই। যে টুলস কোথায়,
হ্যাঁ হ্যাঁ, টুলস কোথায় রাখা যায় এটা আমার নিয়ে মানে মাথা ব্যথা থাকে, কারণ এই জিনিসটা ভালো লাগে আমার কাছে। আচ্ছা, এখানেও রাখতে পারবে, এখানেও রাখতে পারবে।
এবং দেখেন তার খুব সুন্দর করে দিয়েছে, স্পার্ক প্লাগ খোলার জন্য দিয়েছে, স্ক্রু ড্রাইভার দিয়েছে, এবং ফিউল ক্যাপ থাকছে।
হ্যাঁ,
আর ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 4 লিটার।
ফুয়েল ভাই মাইলেজ কেমন হবে?
মাইলেজ এটা হচ্ছে বলবো যে খাবে কম দৌড়াবে বেশি, 55 থেকে 60 কিলোমিটার মাইলেজ দেবে, 55 থেকে 60 কিলোমিটার।
তাই 55 থেকে 60 কিলোমিটার। ওয়াও। আচ্ছা বন্ধ করে দেন। আর এখানে কি লেখাটা কি ভাই একটু দেখাই দিই দর্শকদের আর কি।
এটা হচ্ছে চেসিস নাম্বার, এবং এটা মেড ইন যে Honda Astra Honda private limited from Indonesia, ওটার কিন্তু হলোগ্রাম দেওয়া আছে।
চেসিস
এটা অ্যালুমিনিয়াম এবং কার্বন ফিনিশিং।
অ্যালুমিনিয়াম। ও আচ্ছা আচ্ছা,
এই দেখছেন ব্রেক লাইট,
একটু জানান তো ভাই ব্রেক কি বলে ব্রেকটা একটু প্রেস করেন।
পিছন থেকে সম্পূর্ণ একটা মানে শার্কের মতো শেপ করা দেওয়া হয়েছে, স্লিক স্লিম ডিজাইন, একদম বডির সাথে মাপ করে তৈরি করা, আমাদের দেশের অলিগলির জন্য পারফেক্ট একটি ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই পিছনের টায়ারের সাইজটা কত?
টায়ার সাইজ হচ্ছে কি 110 80 12 ইঞ্চির রিম, এবং এটা
হ্যাঁ এখানে লেখাই আছে 110/90, 12 ইঞ্চ রিম।
90 12 ইঞ্চির রিম, এবং এটা হলো আপনার সেমি অফরোডিং চাকা, ইন্দোনেশিয়ান চাকা, তো সহজে এটা গ্রিপ ছাড়বে না,
আচ্ছা, স্লিপও করবে না সহজে, কর্নারিং করা যাবে আরামসে।
স্লিপও করবে না। ইঞ্জিন নিয়ে শর্ট করে বলবো, এটা হচ্ছে single cylinder SOSC air cooling FI European standard 6 জেনারেশনকে target করে ইঞ্জিনটা তৈরি করা হয়েছে। ইঞ্জিনটাকে কুল রাখার জন্য এখানে ফ্যান দেওয়া হয়েছে। 700 ml এর ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি এখানে আছে, এবং পিলিয়নের জন্য থাকছে ফুড প্যাক,
এটা কি এই অ্যালুমিনিয়াম ভাই?
এটা অ্যালুমিনিয়াম কাস্টিং,
স্কুটারের সামনে যে স্পেসটা সাধারণত হয় দেখতে পাচ্ছেন এখানে একটা স্পেস রয়েছে। আপনি কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিসপত্র বাজার ঘাটে করতে গেলে, বাজার করতে গেলে এখানে নিয়ে আসতে পারবেন। এখানে হচ্ছে ভাই ব্যাটারি স্পেস, তাই না?
হ্যাঁ, এবং এটা হুক দেওয়া আছে আপনার প্রয়োজনীয় জিনিস ঝোলানোর জন্য।
ব্যাটারি স্পেস হুক দেওয়া আছে। যারা ভাই স্কুটার প্রেমী তাদের কিন্তু খুব আকর্ষণীয় একটা জায়গা হচ্ছে এই দুই সাইড। দুই সাইডে কি আছে? এটা হচ্ছে ওপেন স্টোরেজ, দেখতে পাচ্ছেন দর্শক, বেশ জায়গা কিন্তু রয়েছে। ওরে বাবা, হাফ লিটারের বেশি
পুরো একটা হাফ লিটার 2 লিটার বোতল রাখা যাবে।
রাখা যাবে। আর এটা একটু খুলবেন ভাই।
এটা কিন্তু একটা সারপ্রাইজিং বক্স।
আচ্ছা
এখানে পাচ্ছেন 12 ভোল্টের চার্জিং সকেট। আপনি এটা দিয়ে ইলেকট্রিক হটপট, ইলেকট্রিক চুলা আপনি চার্জ করতে পারবেন।
হ্যাঁ,
রানিং একটা পাওয়ার ব্যাংক, সেলফ স্টার্ট,
আচ্ছা, এটা হচ্ছে সেলফ, এখানে শুধু সেলফের সুইচই আছে। আর এই পাশে হর্ন,
horn, indicator, high beam, low beam.
এটা হচ্ছে হাইবিম লোবিম, এটা হচ্ছে ইন্ডিকেটর টার্ন সুইচ।
আর
পাস সুইচ এটাতে নেই,
পাস সুইচ নেই। আচ্ছা, লুকিং গ্লাস হচ্ছে দর্শক এই দেখতে পাচ্ছেন, মানে বাইকের যে সাইজ তুলনামূলক কিন্তু লুকিং গ্লাসটা বেশ বড় সড়ো আছে। পিছন থেকে কোন বাইকটা আসতেছে, ট্রাক আসতেছে, সেটা কিন্তু আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন।
দেখতে পারবেন।
আর বাইকটি দেখতে পাচ্ছেন পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, দেখতেও সুন্দর।
এবং খুব সুন্দর একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে side stand engine cut off switch. দেখতে পাচ্ছেন এখন সাইড স্ট্যান্ডে আছে, এখন আমরা সেলফ দিচ্ছি, চালু হচ্ছে না, কোনোভাবে চালু হচ্ছে না,
ওরে বাবা, সেটাও আছে। হ্যাঁ, মানে সাইড স্ট্যান্ড ফেলে রাখা অবস্থায় সেলফও উঠবে না, মানে যাওয়া তো দূরের কথা, সেলফি উঠবে না।
না সেলফি।
এখানে বডির সাথে বিট এর লেখাটা কিন্তু আছে স্টিকার আকারে, আর সাইডে গ্রাফিক্স রয়েছে দেখতে পাচ্ছেন। গ্রাফিক্সটা কিন্তু সিম্পল, বাট দেখতে কিন্তু ভালোই লাগতেছে।
খুব গর্জিয়াস লাগছে।
হ্যাঁ, পিছনে অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন রয়েছে। হ্যাঁ,
এবং এটা হচ্ছে air filter box, খুব Easily এটাকে সার্ভিস করানো যাবে।
air filter box.
190 mm এর একটি ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার।
হ্যাঁ, সিঙ্গেল পিস্টন।
হ্যাঁ, আর টেলিস্কোপিক সাসপেনশন।
হ্যাঁ,
সামনে যে টায়ারটা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ টায়ারের সাইজ হচ্ছে 100/90, 100/90, 12 ইঞ্চ রিম।
নিচে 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 190 12 ইঞ্চি,
আর যে গ্রিপগুলো কিন্তু ভালোই,
ইন্দোনেশিয়া। হ্যাঁ,
ইন্দোনেশিয়ান। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয় দর্শক। আপনার
এবং এটাতে রয়েছে আপনার সিবিএস ব্রেকিং, দেখতে পাচ্ছেন আমি বাম হাতের ব্রেক ধরছি, কিন্তু সামনের ডান দিকের ব্রেকও অ্যাক্টিভেট হচ্ছে, দেখতে পাচ্ছেন?
সিবিএস ব্রেকিং, আচ্ছা তার মানে এবিএস নাই, সিবিএস আছে।
হ্যাঁ, সিবিএস আছে। সঙ্গে এখানে থাকছে হ্যান্ড ব্রেক লক,
এইটা কি জিনিস ভাই?
হ্যান্ড ব্রেক লক বলা হচ্ছে, প্রাইভেট কারের মতো।
ও আচ্ছা আচ্ছা।
এখন আর গাড়ি আঁকাবে না, যদি লক করে রাখি, আর আনলক করা অবস্থায় গাড়িটা মুভ করা যাবে।
তো দর্শক আসলে আমি কি বলবো, পলাশ ভাই কি বলবে, সব থেকে বেটার হয় আপনারা শোরুমে এসে দেখলে, তাই না ভাই?
অবশ্যই।
তাহলে ভালো হয়। যাই হোক পলাশ ভাই, আমরা মনে হয় মোটামুটি একটা ইনফরমেশন দিয়েছি দর্শকদের।
হ্যাঁ,
যদিও এটা তো সিবিইউ, দামটা তো আমরা ওইভাবে বলি না, তারপর একটা আইডিয়া দিয়ে দেন। আর দর্শকদের বলি, দর্শক সিবিইউ বাইকের প্রাইস ওঠানামা করে, যার জন্য এটা কেউ বলতে চায় না। দেখা গেছে আজকে বললাম 3 লাখ, কালকে এসে দেখলেন যে 2,80,000, তো বকাঝকা খেতে হবে। আবার কালকে এসে দেখতে পারেন 3,20,000, আবার বকাঝকা করবেন আপনারা, যার জন্য প্রাইসটা কেউ বলতে চায় না। তারপর আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিবে পলাশ ভাই।
এটা অবশ্যই আমরা রেখেছি আপনার 3 লাখের বাজেটের মধ্যেই। যারা কিনা হালকা স্কুটার খুঁজছেন এবং হাইটের দিক থেকে একটু সচেতন, তাদের জন্য কিন্তু আমি প্রেফার করছি বা আমি রিকমেন্ড করছি হাইলিভাবে যে Honda Beat 110 cc আপনারই জন্য। স্কুটার পয়েন্ট, এক ঠিকানায় সকল স্কুটার, যেখানে ব্র্যান্ড নিউ স্কুটার পাশাপাশি পেয়ে যাবেন 5 বছর মেয়াদি 21টি সার্ভিসিং সুবিধা, সকল স্কুটারের যাবতীয় স্পেয়ার পার্টস এবং অ্যাক্সেসরিজের ভরপুর সম্ভার এবং সাপোর্ট সব সময়ের জন্য। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 15/1/1, বড়বাগ 60 ফিট, মিরপুর 2, ঢাকা 1216। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই চ্যানেলের সাথে থাকবেন এবং স্কুটার পয়েন্টের সঙ্গেও থাকবেন। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিওর আশায় বসে থাকবেন, এই আশা রাখতেছি আজকে। তো আজকে বিদায় নিচ্ছি।
ওকে।